ক্লাবের চাঁদা না দেওয়াতে সরকারি কাজে বাধা কমলাসাগর দিদিমণি দলের সাঙ্গপাঙ্গদের। শুধু তাই নয়, অসহায় দিনমজুর শ্রমিকদের মারধর করে লুটে পুটে নিল মোবাইল থেকে শুরু করে নগদ 30,000 টাকা। শেষ পর্যন্ত 2 লক্ষ টাকা দাবি করে শ্রমিকদের কাছে, যদি না দিতে পারে তাহলে কাজের জায়গায় যেতে পারবে না। এমনকি একটি অস্থায়ী অফিসের দরজায় তালা ঝুলিয়ে দিল কয়েকজন কমলাসাগর বিধানসভার দিদিমণি দলের সাঙ্গপাঙ্গরা। যদিও বেধড়ক মারধর খেয়ে আটজন দিনমজুর শ্রমিক পাঁচজনের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করার পথে হাঁটল। ঘটনা বিবরণে জানা যায়, গত এক মাস যাবৎ শেখেরকোট ছনখোলা ডিডাব্লিউএস এর অধীন পানীয় জলের জন্য বাড়ি বাড়ি প্ল্যাটফর্মে কাজ চলছিল। যথারীতি শ্রমিকরা একজন ঠিকাদারের অধীন থেকে সেই কাজ করে আসছে, কিন্তু আচমকা ওই এলাকারই একটি ক্লাবের কিছু যুবক সেখানে গিয়ে শ্রমিকদের উপর হামলা চালায় এবং তাদের কাছ থেকে নগদ 30,000 টাকা এবং কয়েকটি মোবাইল ছিনিয়ে নেয় 30 থেকে 40 জনের একটি দল। তাদের বক্তব্য হলো, সেখানে কাজ করতে হলে তাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে, নতুবা কাজ বন্ধ রাখতে হবে। তাদেরকে বেধড়ক মারধর করে কারোর হাত ভেঙে দেয়, কারোর কোমর ভেঙে দেয়, এমনকি মাথায় আঘাত করে। পরবর্তী সময় সেই শ্রমিকরা সেখান থেকে পালিয়ে এসে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়। যদিও তাদের অভিযোগ, পাঁচজন যুবককে শনাক্ত করতে পেরেছে। এরা হলেন শেখেরকোট এলাকার অরূপ, কুডু, সুকেশ, সুরজিৎ এবং অভিজিৎ। তাদের নেতৃত্বে 30 থেকে 40 জন তাদের উপর হামলা চালিয়েছে। যদিও বর্তমানে কাজ বন্ধ রেখে সেই অস্থায়ী অফিস ঘরে তালা ঝুলিয়ে দেয় সেই কমলাসাগর বিধানসভার দিদিমণি সাঙ্গপাঙ্গরা। এ নিয়ে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর হচ্ছে এলাকার জনগণ।
ঘটনাটা আমরা শেয়ারকুট ছনখোলা দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা এখানে কাজ করতেছি, ডিডাব্লিউএস এর কাজ, ঠিক আছে, এটা সরকারি কাজ, ঠিক আছে। তো আমরা বাড়ি বাড়ি প্ল্যাটফর্ম বানাই, জলের সাপ্লাই লাইন দিতেছি, দীর্ঘ এক মাস ধরে করতেছি, কোনো অসুবিধা হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না। হঠাৎ করে সেটা ঐক্যতান ক্লাবের তারা অনেকজন মিললা, প্রায় 30-40 জন, হঠাৎ করে একদিন এসে আমরা এই গত বৃহস্পতিবারে এসে আমরা উপরে কোনো কথা নাই বাতি নাই, হ্যাঁ, তারা 2 লাখ টাকা দাবি করছে। আর আমরা ইয়া করতেছি না, তারা আমরা গাঁয়ে সেটা সবার গাঁয়ে যেমনি পারছে এমনি টর্চার করছে। কেউ মাইরা হাতে হাত মাত কাটতে সিলি টিলি লাগাইছে, কেউ মাইরা প্রায় খুব অবস্থা, আমরা ঘুমাইতে পারতেছি না, মানে যন্ত্রণা তো দেহার মতো না, আর আমরা পুরো শরীর ব্যথা করতেছে।
তাদের দাবি কি?
তাদের দাবি প্রায় 2 লাখ টাকা দাবি করছে তারা। এরপরে দিয়া মাইরা সেটা হাতে পকেটে যা টাকা আছিল আমরা, এই পকেটে যা পাইছে লয়ে গেছে, মোবাইল টোবাইল করে লয়ে গেছে গা। তারপরে এদিনকে আমরা পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে, রাত্রেবেলা পেমেন্ট করতাম হলে তারা সবাই, তো প্রায় এনে 30,000 টাকার মতো আছিল ব্যাগের মধ্যে, সব কিছু লয়ে গেছে।
এরপরে আমরা ক্লাবও ঢুকাইয়া নিয়ে এসে
তারপরে ক্লাবও লয়ে গেছে, ক্লাবও নিয়ে এসে আবার মারধর করছে।
এখন কি কাজ বন্ধ?
এখন কাজ বন্ধ। তারা এদিকে ঢুকতে দিতেছে না।
তালা দিছে কোনো?
তারা ইয়ার মধ্যে তালা দিয়ে রাখছে, এদিকে যাওয়া যেত না। তারপরে ব্ল্যাকমেইল করতেছে একজনে, এইজনে ফোন করে কয় 2000 টাকা লাগবে, এইজনে ফোন করে কইতেছে 10,000 টাকা লাগবে, এইজনে আমরা খালি ঘুরাইতেছে, মানে অনেক নাম্বারে ফোন আইতাছে।
আমরা ঘুরাইতেছে।
টোটালি কাজ বন্ধ এখন?
এখন টোটালি কাজ বন্ধ।
টেয়া লয়ে না যাইলে আমরা বলে ফিটটা মেরে লেবো এখন।
কারোর চিনতে পারছো?
হ্যাঁ, অনেকে চিনতে পারছি।
নাম বলতে পারবে?
নাম তো
ফটো আছে আপনার কাছে?
আমার কাছে ফটো আছে।
ফটো আছে।
একজনের নাম কি আছে?
অরূপ ঘোষ।
অরূপ ঘোষ আসলে একজন।
মানে ফাইন্যান্সে চাকরি করে।
তারা ফাইন্যান্সের কিতা করে।
আচ্ছা, তাদের বিরুদ্ধে কি মামলা করবে?
হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে মামলা
মামলা করার লাগবে।
30 টাকা 35টা ঘুষি মারছে মাথা।